Hello everyone, আসসালামু আলাইকুম। DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এভরিওয়ান, বরাবর আজ আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আসলাম। পুরনো দিনের 80-90 দশকের খুবই জনপ্রিয় ছিল National Panasonic 543 tape recorder radio cassette player. Radio cassette 100% running, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। পুরোনো দিনের National Panasonic 543, এই মিটারটা 100% কাজ করে এখনও। এই মিটারের একদম মিটারের সুইচটাও আছে, দেখেন ব্যাটারি লেভেল কাজ করে, এই মিটারটা কাজ করে। ক্যাসেট রেডিও 100% রানিং। উপরটা দেখেন এভরিওয়ান, লেখাগুলো দেখেন, উপরটা দেখেন এভরিওয়ান, একবারে চকচকা দেখেন এভরিওয়ান, উপরে লেখাগুলো একদম ক্লিয়ার আছে। আপনাদের আমি পিছনটাও দেখাবো এভরিওয়ান, সামন পিছন পুরোটাই দেখাবো। সেট একদম নিউ কন্ডিশনে আছে, ফ্রেশ চকচকা একটি সেট, National Panasonic 543। আপনাদের মাঝে আমি এখন ক্যাসেট বাজাবো, বাংলা মুভি সংলাপ, নয়নের নয়ন মুভি সংলাপ এভরিওয়ান। এই যে দিলাম এভরিওয়ান, দেখেন এই যে পেলে
ও পরিচালনায় নয়নের নয়ন। অডিও কপিরাইট দেশের শ্রেষ্ঠ film audio cassette recording media vibration 2। গীতিকার নজরুল ইসলাম বাবু, হাসান মতিউর রহমান ও আশরাফ ফারুক। মন উতলা সুরের সঙ্গীত পরিচালক শেখ সাদি খান। সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে শাহরিয়ার আহমেদ কাজলের সাউন্ড এডিটিং এ আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম ভাইব্রেশন টুর ফিল্ম অডিও, গানের ছবি প্রাণের ছবি নয়নের নয়ন।
এভরিওয়ান মিটার পর্যন্ত কাজ করে, মিটার এক মিটার পর্যন্ত সব কাজ করে এভরিওয়ান। এই দেখেন মিটার কাজ করতেছে এভরিওয়ান, এভরিওয়ান দেখেন মিটার কাজ করতেছে, মিটার কিন্তু কাজ করতেছে এভরিওয়ান। দেখেন দেখেন রিয়ন ফরওয়ার্ড একদম ওকে। দেখেন এটা কিন্তু রেকর্ডিং করতে পারবেন না, মিটার কাজ করতেছে এভরিওয়ান। দেখেন
করে তোমারে আমি বন্ধু বেড়াবো।
দেখেন আমি কিন্তু ফরওয়ার্ড করতেছি এটা, দেখেন মিটার কিন্তু কাজ করতেছে এভরিওয়ান। ক্যাসেট রেডিও সব বাজে এভরিওয়ান, 100% সব বাজে। এসে দেখ করে চেক করে নেবেন চালায়া।
আমার হইল না আশা পূরণ হইল না।
ক্যাসেট বাজালাম এভরিওয়ান, বেশিক্ষণ বাজালে ইউটিউবে কপিরাইট দিতে পারে। যারা নিতে চান তাহলে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারেন। রেডিও, এই যে রেডিও, প্রচুর সাউন্ড।
Master cassette, Hindi master. Everyone দেখেন, রেডিও ক্যাসেট 100% সব রানিং, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। National Panasonic 543 everyone. আপনাদেরকে আমি পিছনটাও দেখাবো, দেখেন এভরিওয়ান, পিছনটাও দেখাবো আপনাদেরকে আমি। একদম দেখেন চকচকা চকচকা, এরকম চকচকা মাল পাওয়া যায় না। দেখেন পিছনটা দেখেন এভরিওয়ান, দেখেন পিছনটা দেখেন, দেখেন একদম চকচকা আছে। দেখেন লেখাগুলো পর্যন্ত দেখেন একবারে clear. National Panasonic 543 made in Japan, এটা কিন্তু মেড ইন জাপান এভরিওয়ান। এই যে ন্যাশনাল প্যানাসনিক, এদের মেড ইন জাপান লেখা আছে পিছনে, দেখছেন এভরিওয়ান? একেবারে চকচকা, একদম চকচকা, একদম চকচকা। পিছনটা দেখেন একবারে চকচকা। National Panasonic 543 এরকম চকচকা মাল আমি এখনও পাইনি, আরও আগে, এর আগে এখনও এরকম পাইনি চকচকা। এটা একদম new condition, radio cassette 100% সব রানিং। হ্যাঁ দেখেন মিটার কাজ করতেছে, এই যে রেডিও সাউন্ড অনেক প্রচুর। কিন্তু আপনি রেকর্ডিংও করতে পারবেন, আপনার রেকর্ডিংও হয় 100%। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এই পুরোনো দিনের 80-90 দশকের এই ডিজিটাল যুগে এসে এরকম ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের মাল এখন আর পাওয়া যায় না। আমার কাছে আছে এক পিস মাল শুধু, একদম নিউ কন্ডিশন, একদম ন্যাশনাল 543, একদম সব কিছু 100% ওকে, একদম সব ওকে। এরকম ওকে মাল পাওয়া যায় না। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করেন। এতে রেডিও দেখছেন, এই যে রেডিও, এই যে দেখছেন রেডিও। বিশেষ স্ক্রিন বাজালে ইউটিউব থেকে কপিরাইট দিতে পারে এভরিওয়ান, আশা করি বুঝতে পারছেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করেন। হ্যালো এভরিওয়ান, এখন আপনাদের মাঝে নিয়ে আসলাম Panasonic tape recorder radio cassette player 4 band radio, radio cassette 100% running, একেবারে নিউ কন্ডিশন বলা যায় নিউ। দেখেন এভরিওয়ান, মডেল হলো RXM70M2 model, National Panasonic tape recorder radio cassette player, radio cassette 100% running everyone, radio cassette 100% running. এই যে পেলে দেখেন ক্যাসেট বাজতে আছে, রিয়ন ফরওয়ার্ড সব ওকে এভরিওয়ান।
কোনদিনই।
দেখছেন এভরিওয়ান, সিট রিয়ন ফরওয়ার্ড সব ওকে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে ইউনিট নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এই যে রেডিও, প্রচুর সাউন্ড,
অধিবেশন তত্ত্বাবধানে মেহেদী হাসান।
প্রিয় শ্রোতা, এবারে জানিয়ে দিচ্ছি আমাদের নিশতি অধিবেশনের অনুষ্ঠান সূচি।
এফএম মিডিয়াম চলে।
রাত 12টায় শুনবেন বাংলা সংবাদ, 12টা 5 মিনিটে ইংরেজি সংবাদ শুনতে পাবেন। রাত 12টা 10 মিনিটে শুনবেন দেশের গান। 12টা 15 মিনিটে নিশুতি নাটক মেঘের পরে মেঘ। আধুনিক গানের অনুষ্ঠান বর্ণালী শুনতে পাবেন রাত 1টা বেজে 15 মিনিটে।
রেডিও বাজতেছে, radio Panasonic RX M70 M2 model, একদম নিউ কন্ডিশন প্যানাসনিক।
রংধনু গানের অনুষ্ঠান, মিশ্র গানের অনুষ্ঠান শুনবেন 1টা 40 মিনিটে। দেশ বিদেশের রকমারি গানের অনুষ্ঠান আকাশ ভরা সুরের ধারা শুনবেন রাত 2টোয়।
দেখেন, দেখেন একদম চকচকা, একদম চকচকা একদম চকচকা একদম।
রাত 2টা 55 মিনিটে আবহাওয়া বার্তা এবং দিনের অনুষ্ঠান পরিচিতি শুনতে পাবেন।
দেখেন, দেখছেন,
প্রিয় শ্রোতা, জানিয়ে দিলাম নিশুতি অধিবেশনের অনুষ্ঠান সূচি।
বিক্রি হবে, বিক্রি হবে, প্রচুর সাউন্ড ক্লিয়ার।
বাংলাদেশ বেতার ঢাকা, শুনছেন নিশুতি অধিবেশন। কিছুক্ষণের মধ্যে।
এবার এই যে ক্যাসেট, ক্যাসেট,
মা জননী তুমি আমায় করলে।
এই যে রেডিও। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই নাম্বার ফোনে যোগাযোগ করেন। নিউ কন্ডিশন, এর পিছনটা দেখেন এভরিওয়ান, দেখেন একদম নিউ কন্ডিশন, চকচকা একটি মাল। দেখেন একবারে চকচকা চকচকা একটি মাল। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করেন। রেডিও ক্যাসেট 100% ওকে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করেন। Panasonic RX M0 M2 model tape recorder, radio cassette player, 4 band radio cassette radio দুটোটাই 100% running, বিক্রি হবে।
অবশ্যই ভালো বলতে হবে।
এভরিওয়ান রেডিও বাজতেছে, tape recorder, radio cassette player, Panasonic RX 40 model, made in Japan, made in Japan.
রিকোয়ার্ড রান রেট বাড়ছে, অর্থাৎ যদি শুরুতেই দুটি তিনটি over power play খেলা শ্রোতা বন্ধুরা, আপনারা জানেন তিনটি power play হয় ওয়ানডে ক্রিকেটে। মাত্র দুজন Fielder থাকতে পারবেন 30 গজ বৃত্তের বাইরে।
Radio বাজে, রেডিও বাজতেছে 100%, ক্যাসেট বাজে না, ক্যাসেটের বেল লুজ, বেল পাল্টাইলে ক্যাসেট বাজবে।
10 ওভার পাওয়ার প্লে। বাংলাদেশ দল 58 রান করেছিল পাওয়ার প্লেতে, মাত্র দুটি উইকেট হারিয়েছিল বাংলাদেশ পাওয়ার প্লে।
এবং রেডিও একদম 100% ক্লিয়ার বাজতেছে। দেখেন পরে বল বাংলাদেশ ভিতর থেকে চলতেছে খেলা।
পরের বল আবারও গিয়ে ড্রাইভ করলেন, ফিল্ডার ছিলেন কাভারে দাঁড়ানো, তার হাতে বল, প্লেসমেন্টটা ভালো।
FM medium short, FM বাচ্চা, FM বাজতেছে।
জায়গা নিয়ে বোলিং, একটা উইকেট
এই যে medium, FM medium short everyone,
কেটে এবারে পেছনের পায়ে ভর করে জায়গায় দাঁড়িয়ে রুম না বানিয়ে ওখানে খেলেছিলেন জাকের আলী।
প্রচুর সাউন্ড, সাউন্ড ক্লিয়ার একদম।
অনেক আবারও রয়েছেন বলের লাইনে, তার কাছে ball placement ভালো হয়নি, রান নেবার সুযোগ পাবেন না।
Panasonic made in Japan, RX40 model, radio 100% running, 3 band radio.
4, কোনো উইকেট না হারিয়ে উইন্ডিজের সংগ্রহ।
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করেন, বিক্রি হবে।
দর্শকরা ওখানে গ্রিন গ্যালারিতে বসে খেলা উপভোগ করছেন। ক্রিকেটের এক।